বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছে আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের আরও একটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি, বিষয় বাংলা ইংরেজি গণিত। এবং সকল প্রাথমিক বিদ্যালয়ের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি বাসা থেকে আপনারা এ ধরনের যে প্রশ্নপত্রগুলো তৈরি করতে পারবেন এবং বাসা থেকে সুন্দরভাবে এর সমাধান দিয়ে আপনাদের ছোটো সোনাদের প্রস্তুতিগুলো নিতে পারবেন। চলুন দেখে নিই। তো প্রথম শ্রেণী ধারাবাহিক মূল্যায়ন পর্ব এক, বিষয় বাংলা ইংরেজি গণিত। বাংলা বিষয়ের জন্যে আমরা এখানে যা যা পেয়ে যাব সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। আর এই ধরনের আরও অন্যান্য বিষয়গুলো দেখতে যারা আজকের আমাদের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। চলুন দেখে নেই আমাদের পরের যে অংশগুলো রয়েছে। তা আমরা আজকে তিনটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বাংলা ইংরেজি গণিত। তো প্রথম পর্বে আমাদের বাংলা বিষয়ের আমাদের যে বিষয়গুলো আমাদের ছোটো সময়দের জন্য শেখাতে হবে, প্রথম যে বিষয়টি সেটি হলো ট্রেন ছড়াটি কবির নামসহ মুখস্থ লিখুন। আমরা আমাদের ছোটো সময়দের যতগুলো ছড়া আছে প্রত্যেকটি ছড়া বা কবিতাগুলো সুন্দরভাবে তাদেরকে শিখে রাখার চেষ্টা করব এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা ছড়া দেখতে পেলাম। এর সাথে আমরা ইংরেজি বিষয়ে যে বিষয় পড়াতে পারি সেগুলো হলো ক্যাপিটাল লেটার রাইটিং কিউ থেকে জেড পর্যন্ত। আমরা আসলে এই বিষয়গুলোকে সরাসরি আপনাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলোকে দেখে আমরা নোট করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। সরাসরি প্রশ্নগুলো অনেক ক্ষেত্রেই যেহেতু হাতে করা সেহেতু আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করছি না। যেগুলো আমাদের সরাসরি প্রশ্নপত্র হিসেবে এসেছে সেগুলো আমরা সরাসরি দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করছি। এখানে নাম্বার টু যেটি দেওয়া রয়েছে যে write the letters that come before and after the letter given in each box below. আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিফোর লেটার এবং আফটার লেটারের জন্য আমরা কিছু নমুনা দেখতে পাচ্ছি। ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের প্রয়োগ রয়েছে দুটি। এর পাশাপাশি আমরা আমাদের ছোটো সোনামণিদের আরও যে বিষয়গুলো দেখাতে পারি বা শেখাতে পারি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দিচ্ছি। তো ওর পাশাপাশি আমরা আরও যে বিষয়গুলো আমাদের ছোটো সোনাদেরকে শেখাতে পারি তা হলো, তো এখানে দেখতে পাচ্ছি যে জি থেকে পি পর্যন্ত আমাদের স্মল লেটারের কথা বলা হয়েছে। স্মল লেটারের প্রতি আমরা প্রচুর গুরুত্ব দেব, তারা যেন এলোমেলো না করে। এবং এর সাথে সাথে আমরা আমাদের ছোটো সময়দের জন্য গণিত বিষয়ে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়ার এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন, সরাসরি প্রশ্ন বা আমরা নোট করে দেওয়ার চেষ্টা করছি, সে বিষয়গুলোর উপরে আপনারা অবশ্যই খেয়াল করেছেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছেন। আমরা এখানে এই পর্যায়ে দেখতে পাচ্ছি যে গণিতের আমরা কথায় লিখনের এক থেকে চল্লিশ পর্যন্ত লিখতে বলা হয়েছে। তো আমরা এই বিষয়গুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা চেষ্টা করছিলাম আপনাদের সামনে বিভিন্ন বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরবার, এবং আমরা এর পাশাপাশি আমাদের ছোটো ছোটো আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর উপরেও সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকের এই ভিডিওটি দেখছি প্রথম শ্রেণী দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য বাংলা ইংরেজি গণিতের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন থেকে আমরা সরাসরি সেখান থেকে হাতে না করে আমরা এখানে একটু লিখে আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি আমাদের হাতে যে আরও অন্যান্য প্রশ্নগুলো রয়েছে বা আসতে চলেছে সেগুলোর উপরে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও বা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।